নামাজ কে বলনা কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। বলেন না, নামাজ কে বলনা কাজ কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন বলে। তাহলে একটা নামাজের ভিতরে বলেন কি পাওয়া যায়? বলেন সকল মাখলুকাতের ইবাদতের সমষ্টি। শুধু তাই নয়, সকল ফেরেশতাদের ইবাদতের সমষ্টি পর্যন্ত আমার আল্লাহ এই নামাজের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মুফতি আহমদ ইয়ার খান নাঈমি আলাইহি রহমা বলেন, নামাজ কেন শ্রেষ্ঠ ইবাদত, নামাজ কেন দামি ইবাদত, নামাজ এত দামি কেন, এত শ্রেষ্ঠ কেন? এটা প্রমাণ করতে গিয়ে মুফতি আহমদ ইয়ার খান নাঈমি আলাইহি রহমা বলে, ইসলামের যতগুলো স্তম্ভ আছে সব স্তম্ভগুলোর সাথে নামাজের কোনো তুলনা নাই। কেন কেন হুজুর? যাকাত ফরজ, নামাজও ফরজ, কিন্তু যাকাত সবার জন্য ফরজ নয়। সুবহানাল্লাহ বলেন। যাকাত কি সবার জন্য ফরজ? ওনারা কি বেগুন জাহাজ দন নাকি? হনা বাদে কি?